ঠাকুর কিন্তু আবার নরেনকে দেখতে না পেলে জিজ্ঞাসা করতে পারেন। কি কি বলবো ঠাকুরকে?
আরে বাবা, তার আগে ঠিক চলে আসবে।
আরে চলে আসবে চলে আসবে, তখন থেকে তো শুনছি চলে আসবে, তাহলে আসছে না কেন?
নিরঞ্জন, আমার মনে হয় আমাদের ঠাকুরকে না, ওই রাখালকাকে শান্ত করতে হবে। ও নরেনকে না দেখতে পেয়ে ও তো থাকতেই পারছে না।
না পারছি না, পারছি না আমি নরেনকে না দেখে থাকতে। তোরা আর কি বুঝবি নরেন আমার কতখানি। ছোটবেলা থেকেই আমরা একসঙ্গে, ছোটবেলা থেকেই আমি ওকে আমার ক্যাপ্টেন হিসাবে মেনেছি, সেটা কুস্তির আখড়াতে হোক বা অন্যত্র।
কিন্তু বিয়েটা তো তুই একাই করেছিস।
বাবু মজা করিস না, আমার ভালো লাগছে না।
এই বাবু, মজা করিস না, চুপ।
নরেন কি এর আগে এরকম করেছে? আরে কোথায় যাচ্ছিস সেটা তো অন্তত বলে যাবি। ঠাকুর জিজ্ঞাসা করলে কি ঠাকুরকে কি মিথ্যা কথা বলবো? এটা কি নরেনের করা উচিত হয়েছে?
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বরং আশেপাশের রাস্তায় একবার ঘুরে আসি, যদি ওদের দেখতে পাই তাহলে ধরে নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ।
খুড়ি,
হ্যাঁ রে, কাঠকুটোগুলো বারান্দায় নিয়েছিস তো? আয় দেখি আমার সাথে গিয়ে ওই রান্নার কাজে আমার সাহায্য করবি চল, তারপর তোর খুড়োর জন্য পত্তি করে দেবো।
আমি কাঠকুটো কিছু আনতে পারিনি।
বাগানে যাসনি কেন রে মা? তুই তো রোজ সকালে সেখানে গিয়ে সবকিছু জোগাড় করে নিয়ে আসিস।
গিয়েছিলুম তো, কিন্তু কোনো কাজে মন বসাতে পারছি না। এত চিনতে হচ্ছে আমি যেন কোনো কাজই করতে পারছি না।
খামার পুকুরের মা শীতলা আজ হঠাৎ এমন চিন্তেময়ী হয়ে উঠলে কেন শুনি?
ও মা, চিনতে হবে নি? বাগানে নেই, গঙ্গার ধারে গেলে এতক্ষণে চলে আসতো। সবাই চিনতে করছে, তাই আমারও চিনতে হচ্ছে।
বুঝলুম নি রে মা,
ভোর রাতে যদি কাউরে খুঁজে না পাওয়া যায় তবে চিনতে হবে নি? তোমার চিনতে হচ্ছে নি?
কিসের জন্যে
ও মা, তুমি শোনোনি? নরেন ভাই, কালী ভাই, তারক ভাই, ওদের তো সেই ভোর রাতে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাখাল ভাই তো সব জায়গায় খুঁজেছে গো, তাও তেনাদের পাইনি।
ভোর রাত তিনজনেরই পাওয়া যাচ্ছে নি? কেউ তো আমার এই কথা জানায়নি।
এত বড় শহর, কোথায় খুঁজবে বলো দেখি? কাশীপুরটা কি কম বড়?
নরেন শহরের ছেলে, কলকাতার ছেলেও, ওরে কেন কেউ খুঁজবে?